আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আজ একটি শীতকালের সবথেকে দুর্দান্ত একটি রেসিপি নিয়ে, যেটা কিন্তু অন্য ঋতুতে বানালেও শীত ঋতুতে সবথেকে দারুণ খেতে লাগে। আজকের রেসিপি চিকেন momo. এই চিকেন momo টা কিন্তু আমি আজকে একদম হেলদিভাবে বানাবো, যার জন্য প্রত্যেকটি যারা শরীর সম্পর্কে খুবই সচেতন তারাও কিন্তু মন ভরে যত ইচ্ছা খেতে পারে। আর এটা খেলে কিন্তু কোনো রকম শরীর খারাপেরও ভয় নেই। আপনারা কিন্তু এটা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। চলুন রেসিপিটি শুরু করি। আটা দিয়ে momo বানানোর জন্য আমি এখানে প্রায় তিন বেলচা মতো আটা তোলার যে বেলচা হয়, এই যেমন ছবিতে দেখাচ্ছি ঠিক তেমন সাইজে বেলচার তিন বেলচা মতো আটা নিয়ে নিয়েছি। আর দিয়েছি সামান্য একটু সাদা তেল। তারপর সেটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। অন্যদিকে যেই সবজিগুলো কেটে রেখেছিলাম, যেমন ধনিয়া পাতা, গাজর, পেঁয়াজ কুচো আর কপি কুচো, সেগুলোকে মানে বাঁধাকপি কুচো, সেগুলোকে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। আর দিয়েছিলাম সামান্য কয়েকটি কাঁচা লঙ্কা। আর এরপর দিতে হবে এক চামচ মতো সয়া সস। তারপর সমস্ত ঘরোয়া মশলা দিয়ে নিতে হবে, যেমন হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর যেইটা ছাড়া কিন্তু একদমই চলবে না সেটা হচ্ছে লবণ। তারপর সমস্ত মশলাগুলো দিয়ে নেওয়ার পর এটার মধ্যে দিতে হবে চিকেন মশলা আর ব্ল্যাক পেপার, মানে হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। সমস্ত কিছু দিয়ে নেওয়ার পর এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর দিতে হবে এক চামচ মতো আদা রসুনের পেস্ট। এবার আর কোনো রকম কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে ভালো করে কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর অন্যদিকে এরকম ছোট ছোট লুচি আকারের কেটে নিতে হবে। একদম পাতলা পাতলা করে এই momo র লুচিগুলো করতে হবে, একদম ছোট ছোট গুটি করতে হবে। তারপর এর মধ্যে ওই স্টাফিংটা যেটা আমরা তৈরি করলাম সেই স্টাফিংটা দিয়ে এরকম ছোট ছোট করে যেমন ছবিতে দেখাচ্ছি সেরকমভাবে ভাঁজ ভাঁজ করে নিলেই কিন্তু momo র শেপ হয়ে যাবে। আপনারা অনেক রকমের করতে পারেন, আপনাদের যার যেমন পছন্দ তেমনভাবে শেপটা দিয়ে নিতে পারেন।
এবার পনেরো মিনিট মতো স্টিম করে নিলেই কিন্তু খুব সহজেই আপনারা এই আটার momo টা বানিয়ে ফেলতে পারবেন, যেটা কিন্তু খুবই সুন্দর খেতে হয়েছিল।
এর স্বাদ কেমন হয়েছে এটা বোঝার জন্য কিন্তু আপনাদের বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন এটা আপনাদের কেমন লেগেছে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।